তোমার অক্ষি পল্লবে সেই নেশা নেই, যে নেশা প্রতিটি সুন্দরীর থাকে। তোমার দুটি ঠোঁটে সেই ভাষা নেই, যে ভাষা গৃহবন্দী কোনো ভ্রমরকে বাইরে টেনে আনে। তোমার বক্ষ পিঞ্জরে নেই সেই ঢেউ, যে ঢেউ তীব্র বেগে এসে গুড়িয়ে দিতে পারে বিশাল ইমারত। তবে তোমার অন্তরে সেই টান আছে, যে টান সময়ের কাঁটাকে অমান্য করে প্রাচীনকে বেঁধে রাখে আধুনিকের ঘরে। তোমার স্পর্শে সেই জাদু আছে, যে জাদু দুঃখে কঠিন হয়ে যাওয়া পাথরকে আনন্দের বৃষ্টিতে পরিণত করে। তোমার কথায় সেই ভালোবাসা আছে, যে ভালোবাসা স্মৃতি ভুলে যাওয়া মানুষকেও তোমাকে মনে করিয়ে দেয়। সত্যি করে বলো তো, তুমি কে? প্রতি রাতে আসো তুমি কাছে, যখন চারিদিক নিশ্চুপ, কেউ থাকে না জেগে। সত্যি কি তোমার কোনো অস্তিত্ব নেই, নাকি আছে? আমি বাস্তববাদী চোখ দিয়ে কেন দেখতে পাই না তোমায়? আমারও তো ইচ্ছে করে তোমার মনের টানে নিজেকে বেঁধে রাখার। আমারও তো ইচ্ছে করে তোমার স্পর্শে আনন্দে মেতে ওঠার। আমারও তো ইচ্ছে করে তোমার কথাই ছেলেবেলাকে মনে করার। তবে কবে বলো আমার ইচ্ছে পূরণ করবে তুমি? তোমার অপেক্ষায় পথ চেয়ে প্রতিটি রাত্রি জাগি আমি।